নমস্কার, আপনাদেরকে সবাইকে নমস্কার জানাই। মুগের ডাল রান্না করছি। মুগের ডাল দিচ্ছি বাটিতে, একটা টমেটো দিচ্ছি আর কাঁচা লঙ্কা দিচ্ছি, গোটা গোলমরিচ ফোড়ন দিচ্ছি। কড়াইয়ে গরম করেছি, তারপর সর্ষের তেল দিলাম, মুগের ডাল ছেড়ে দিচ্ছি, জল দিলাম, কাঁচা লঙ্কা পাঁচখানা দিয়েছি। ফুটছে মুগের ডাল, রান্না করছি। নুন দিচ্ছি, হলুদ গুঁড়ো দিচ্ছি। রুটির সঙ্গে ভালো লাগবে জানেন তো, পরোটা রুটি। ফুটছে মুগের ডাল। নারকোল কোড়া দিচ্ছি, আমি নারকোলটা কুড়ে রেখেছি, নারকোল কোড়া মুগের ডালের সঙ্গে দেবো। দিয়ে দিলাম নারকোল কোড়া দিয়ে মুগের ডাল রান্না করছি। একটা টমেটো দিয়েছি, খুব সুন্দর নরম করে সেদ্ধ করে নিচ্ছি, একদম গলে যাবে মুগের ডাল, সেইভাবে আমি সেদ্ধ করে নিচ্ছি মুগের ডাল। খেতে অসাধারণ হয়েছে জানেন তো এই মুগের ডাল। হয়ে গেছে মুগের ডাল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার নেবেন। যদি ভালো লাগে রেসিপি তাহলে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। কেমন রান্না করছি কমেন্ট করে জানাবেন। বাঙালি স্টাইলে মুগের ডাল আমি রান্না করে নিলাম। এরকম মুগের ডাল বারবার খেতে ইচ্ছে করে, খুব সুন্দর।